দিঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণে স্বয়ং মুখ্যমন্ত্রী। জানা যাচ্ছে আজ মুখ্যমন্ত্রী তিনি জানাচ্ছেন যে দিঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন দুপুর আড়াইটের সময় উদ্ঘাটন হবে বলেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। অপেক্ষার আর মাত্র দুদিন, বুধবার অক্ষয় তৃতীয়ায় দিঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে চন্দননগরের আকর্ষণীয় আলোর ছটা ফর্সা ডাগার শিল্পীদের মুকুটে নতুন পালক যোগ করবে। পুরীর মতোই দীঘার মন্দিরেও চারটি দুয়ার। মূল ফটক দিয়ে ঢোকার পর প্রথমেই পড়বে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের ঠিক পরেই রয়েছে সিংহ দুয়ার, আর সিংহ দুয়ারের ঠিক উল্টো দিকে ব্যাঘ্র দুয়ার আছে, হস্তি দুয়ার, অশ্ব দুয়ার। পুরীর মন্দিরের মতো এখানেও মূল মন্দিরের চারটি ভাগ, গর্ভগৃহ, তার সামনে জগমোহন, তারপর নাট মণ্ডপ, তারপর রয়েছে ভোগ মণ্ডপ বলেই জানা গিয়েছে। আর গর্ভগৃহে বেদির ওপর থাকবে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি। এরপরেই মাঝে আজ জগন্নাথ মন্দিরের উদ্বোধনের প্রস্তুতি পর্ব দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনের দিন আধুনিক প্রযুক্তি নির্ভর এস এম ডি আলোয় ভাসবে মন্দির থেকে সমুদ্র সৈকত। এছাড়া দীঘার প্রবেশদ্বারে থেকে জাহাজ বাড়ি পর্যন্ত তৈরি হবে আটটি বড় আলোর গেট। থাকবে প্রভু জগন্নাথ, বলভদ্র, সুভদ্রার নানা ধরনের গ্লোসলাইন বোর্ড দিয়ে তৈরি চোখ ধাঁধানো আলো। মায়াবী আলোর রোশনাইতে আরো মনোরম হয়ে উঠবে দীঘার জগন্নাথ মন্দির ও সমুদ্র তটের পরিবেশ। দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের আর মাত্র দুদিন বাকি। অক্ষয় তৃতীয়ার দিন দুপুর আড়াইটের সময় মন্দিরের উদ্ঘাটন হবে বলেই জানালেন মুখ্যমন্ত্রী। আর তার আগেই আজ মন্দির উদ্বোধনের প্রস্তুতি পর্যবেক্ষণ দেখতে, খতিয়ে দেখতে স্বয়ং এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.